Good afternoon everybody. প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে এসেছি অস্ট্রেলিয়ার সিডনিতে অবস্থিত কোগরোর হগবেন পার্ক। সো হগবেন পার্কে আমরা আজকে এসেছি। এখানে আমরা জাকারান্ডার সাথে আজকে নিজেদেরকে বিলিয়ে দিচ্ছি এবং জাকারান্ডার যেই পার্পল কালার, এই পার্পল কালারের সাথে আমাদের মাইন্ডকে আজকে আমরা পার্পল করে আমরা এখানে এনজয় করছি, ঘুরছি। আমার সাথে রয়েছে আমার প্রিয় বন্ধু সুহান, আপনারা দেখতেই পাচ্ছেন।
Mohsin, how are you doing today?
Very well, very well.
Oh, nice to see you, man. Nice to see you Beautiful park.
Thank you, thank you. So এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আঙ্কেল সোহানের বাবা, তিনি বাংলাদেশ থেকে এসেছেন এখানে বেড়াতে এবং
Thank you, everybody.
Thank you, thank you. So guys, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কীভাবে এক্সপ্লোর করছি আজকে এই হগবেন পার্কে। চারপাশে শুধুমাত্র জাকারান্ডা ট্রি, জাকারান্ডা ট্রি। এবং এখানে আপনাদেরকে জানিয়ে রাখছি, অস্ট্রেলিয়ার বিভিন্ন এলাকা থেকে, বিশেষ করে সিডনির বিভিন্ন এলাকা থেকে মানুষজন এই পার্কটিতে আসেন এবং জাকারান্ডার সাথে বিভিন্ন ফটোশ্যুট করেন। যেমনটি আজকে আমরা পুরো এক্সপ্লোর করে এই জায়গাটিতে একদম অন্য ধরনের, অন্যরকম আমরা এক্সপ্লোর করেছি এবং আনন্দ করেছি এবং এখনও করছি। স্টিল ভাবছি আমাদের যে এনজয়মেন্ট আপনাদের সাথে আমরা শেয়ার করি, কেন নয় আপনারা আমাদের সাথে আমাদের আজকে এনজয়মেন্টের পার্ট হবেন। তাই আজকে এই ব্লগটি করা। বন্ধুরা, আপনারা ঘুরে ঘুরে আমাদের সাথে দেখুন কীভাবে আমি, আমার বন্ধু সোহান এবং আঙ্কেল এবং ফ্যামিলি আমরা একসাথে ঘোরাঘুরি করছি। আঙ্কেল, আপনার অনুভূতি বলুন।
এই এক অসম্ভব সুন্দর এক অনুভূতি, সুন্দর ফুল, সুন্দর পরিবেশ, ধুলিবালি মুক্ত একটা পরিবেশ, খুবই ভালো লাগছে।
চমৎকার। আপনারা দেখতে পাচ্ছেন আঙ্কেল বাংলাদেশ থেকে এসে এখানে পুরো মানে এক কথায় বলা যায় যে হারিয়ে গিয়েছেন, যে এখানে কোনো ধুলোবালি নেই, কোনো কিছু নেই। এটি হচ্ছে আমাদের বিউটিফুল অস্ট্রেলিয়া এবং এই বিউটিফুল হগবেন পার্কটি। বন্ধু, তোমার অনুভূতি বলো।
আচ্ছা বন্ধু, অনুভূতি অনেক ভালো। আমরা আগেও এসেছি, এখন আসলাম এখন বন্ধুর সাথে। আমরা এখন যেটা করব, পার্কটা ঘুরে ঘুরে আমরা একটু দেখাবো। পার্কে আরও কিছু আকর্ষণীয় জিনিস আছে। যখন মানুষ আসবে অবশ্যই তাদের ফ্যামিলি সহ, it's like a family park, people will enjoy lot, specially they have a kids park, they have a basketball court. আমরা ঘুরে ঘুরে এখন পার্কটা একটু সবাইকে দেখাবো, কি বলো?
এক্সেলেন্ট। তুমি বলো তো, তুমি আমার কি বন্ধু?
বাল্যকালের বন্ধু।
বাল্যকালের বন্ধু। Yes guys, let's go, let's go, let's enjoy. বন্ধুরা, আপনারা যখন এই জায়গাটিতে আসবেন বা অথবা আমার এই ভিডিওতে আপনারা যখন দেখবেন, এই যে ফ্লাওয়ারের সাথে পার্পল কালার যে জাকারান্ডা, এর সাথে আপনারা যখন এই ভিডিওগুলো দেখবেন এবং বিশেষ করে ঘুরোঘুরি করবেন যারা সিডনিতে রয়েছেন, আপনারা আসলে মানে একটি অন্যরকম অনুভূতিতে চলে যাবেন, যেটি ভাষায় প্রকাশ করার মতো নয়। আমরা এই মুহূর্তে কেমনটি ফিল করছি আপনারা দেখতে পাচ্ছেন আমার বন্ধু এবং আঙ্কেল, আমরা এত সুন্দর এনজয় করছি, এটি আসলে হৃদয়ের গহীনে যেভাবে আমরা ধারণ করছি, চেষ্টা করছি অনুরূপভাবে আপনাদেরকে আমাদের এই ভিডিও ক্লিপের মাধ্যমে দেখানো। আপনারা দেখুন এবং উপভোগ করুন। সো গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন এই পার্কটিতে, এই পার্কের এই পাশে এত সুন্দর করে যে জাকারান্ডা ট্রিগুলো সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে। যদিও আমরা এই মুহূর্তে এখন সন্ধ্যা হবে এমন ছুঁই ছুঁই, বাট দিনের বেলা বিশেষ করে এখানে অনেক মানুষজন থাকেন এবং তারা তাদের মতো করে ফ্যামিলি পিকনিক করেন, এনজয় করেন, ফটোশ্যুট করেন। ঠিক এই পাশটিতে যদি আমি আঙ্গুল দিয়ে দেখাই, এখানে রয়েছে বাস্কেটবল কোর্ট। এই জায়গাটিতে মানুষজন বাস্কেটবল নিয়ে খেলাধুলা করেন এবং শরীরচর্চা করেন। তো ওভারঅল এক কথায় বলা যায় যে এই জায়গাটি অনেক সুন্দর একটি জায়গা। আর আমাদেরকে এখানে নিয়ে এসেছে আমার প্রিয় বন্ধু এবং আমার বাল্যকালের বন্ধু, পূর্বে বলেছে মিস্টার সোহান, হ্যারি সোহান। যখন সোহান থাকে তখন আমাদের টাইমগুলো একটু অন্যরকম হয়ে যায়।
না, বন্ধু একটু বেশি বলে ফেলেছে।
আসলে যেটা হয়েছে, এই পার্কটা আরও বেশি সুন্দর লাগবে যখন একটু রোদ থাকে। আজকে একটু মেঘলা একটা দিন, বাট সত্যি কথা বলতে এটা একটা ফ্যামিলি পার্ক। আপনারা সবাই আসবেন এবং আপনারা সবাই আরও কিছু যদি ফলো করতে চান, আরও সুন্দর সুন্দর ভিডিও, আরও সুন্দর সুন্দর জিনিস নিয়ে, আরও নতুন আইডিয়া নিয়ে, ভালো ভালো কথা নিয়ে আপনারা Mohsin অ্যাডভেঞ্চারে আপনারা জয়েন করুন, যেটা আপনি ফেসবুকে এবং ইউটিউবে দুটি জায়গায় দেখতে পারবেন Mohsin অ্যাডভেঞ্চার। যেখানে আছে অসংখ্য সুন্দর সুন্দর ভিডিও এবং জ্ঞানের সমারোহণ, এখানে আপনারা অনেক কিছু দেখতে পারবেন।
Thank you, thank you বন্ধু, love you, love you, love you.
Thank you, thank you, no problem.
এই মুহূর্তে প্রিয় বন্ধু আপনারা দেখতে পাচ্ছেন আঙ্কেল, I mean সোহানের বাবা, আমাদের আঙ্কেল এত আদর করে আঙ্কেল আজকে অনেক খাইয়েছে, সেটাও ব্লগের মাধ্যমে দেখাবো আপনাদেরকে। আঙ্কেলকে আপনারা দেখতে পাচ্ছেন। আঙ্কেল, আপনার এখন বয়স কত?
72।
আঙ্কেলের বয়স 72। আপনারা দেখতে পাচ্ছেন আঙ্কেল কি আসলেই 72 দেখতে মনে হচ্ছে নাকি আঙ্কেলকে মনে হচ্ছে 38? I guess uncle looks like 38 only, but আঙ্কেলের যে মনটা পুরো চির তরুণ এবং ইয়াং আঙ্কেল আমাদের সাথে ঘুরছেন এবং এনজয় করছেন। আঙ্কেল, আপনার অনুভূতিটা একটু বলুন।
এই অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো না। এই বয়সে এসে আমি সিডনিতে এই পার্কে আসব কোনোদিন ভাবিনি। এত সুন্দর একটা পরিবেশ ছেলের সাথে, ছেলের বন্ধুর সাথে উপভোগ করছি। আপনারা সবাই এই অনুষ্ঠানটি উপভোগ করুন। আমাদের ধন্যবাদ।
Thank you, thank you uncle. প্রিয় বন্ধু, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ, বাই বাই, টেক।